Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
আমাদের দুজনের স্মৃতি ফিরে এসেছে, আর আজ আমি সিঙ্গিং কম্পিটিশনে ফার্স্ট হয়েছি, তাই এই উপলক্ষে আমাদের এবার গ্র্যান্ড পার্টি হবে।
গ্র্যান্ড পার্টি হবে।
देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। दिल पर है दिलकश है दिलदार नजारे हैं, आज जमीन पर उतरे कितने सितारे हैं। अकलो होश नमी दानम, हम है दिल है और जानम, बस दीवानगी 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 है, ना कोई रहज़न ना रहबर, ये इल्जाम लगे किस पर, बस दीवानगी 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 है। All the hot girls put your hands up and say Om Shanti Om. All the cool boys, come on, make some noise and say Om Shanti Om.
আপনি
ভালো আছেন আপনারা?
আরে হান্নান বাবু, ভিখিরি থেকে একদম পুরো বড় লোক হয়ে গেছেন, কি ব্যাপার?
আর কি করব, একটা ভালো লটারি পেয়ে গেলাম, ওইখান থেকে সব টাকা পয়সা ইনভেস্ট করে এরকম আর কি।
আরে আপনার ব্যবহার এত ভালো হয়ে গেল, এক সময় তো আপনি আমাকে যাতা করে অপমান-
একটু ভয় পেয়ে থাকেন আপনি, আপনি ওইখানেই খাড়ায় থাকেন। আপনাকে অনেকবার আমি বারণ করতেছি, আপনি রুম কিনির ধারে কাছে আসবেন না।
তুমি স্নিগ্ধার প্রাণ বাঁচিয়েছো বলে নিজেকে কি মনে করছো?
গরম হয়ে যাচ্ছে, আজ তোকে আমি হান্নান আলী না।
এই, তোমার সাহস কম না তুমি।
কাকে বাঁচাবো? একজন আমার বাড়ির, একজন আমাকে বাঁচিয়েছে, একজন বলছে আমি নাকি তার বাড়ির লোক। আমি কি করবো কিছুই তো বুঝতে পারছি না।
লাগছে, ছাড়ো।
আপনি কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি ওই সময় আমার মাথাটা ঠিক ছিল না। ওই কাঠের কারবার সেরে জানেন তো আমি এখন চন্দন কাঠের ব্যবসা শুরু করেছি।
চন্দন কাঠের? কেন, পুষ্পা ঝুঁকে গানাই সারা নাকি?
এক সময় কত আপনারে ভুল বুঝেছি, আমারে কিছু মনে করবেন না, আপনি আমায় ক্ষমা করিয়ে দেন, নয়তো আল্লাহ আমারে ক্ষমা করবে না।
না না সে ঠিক আছে, একসময় স্নিগ্ধা আশুতোষও ওদের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল।
সত্যি সত্যি
আজ তো সবকিছু মনে পড়ে গেছে, আবার আজ সবকিছু আগের মতো হয়ে গেছে।
আমি ওকে কত আদর যত্নে রেখেছিলাম।
আপনি কিছু মনে করবেন না, আমি আপনাকে অনেক ভুলভাল কথা বলেছি।
সব বলবা না, সব বলতে নাই।
ওই তো ওদের আশা ফুল সবাই চলে এসেছে। আরে দাদা তুমিও চলে এসেছো? আচ্ছা সবাই শোনো, আমি যদি কোনোদিন তোমাদের কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে আমাকে প্লিজ ক্ষমা করে দিও।
আর আমাকেও ক্ষমা করে দিও সবাই, কারণ আমি অজিশ্বিনী ম্যামের থেকে আসার জন্য অনেক মিথ্যা কথা বলেছিলাম। অজিশ্বিনী ম্যাম প্লিজ ক্ষমা করে দেবেন। যাই হোক, পুরনো সব কথা ভুলে আজ আমরা আবার সবকিছু নতুন করে ফিরে পেয়েছি, এটা ভেবেই খুব আনন্দ লাগছে। যাই হোক, এবার
সব ছাড়ো, যা হয়েছে হয়েছে,
দাও।
সব বাদ দাও।
বোন, আজকে শুধুই আনন্দ হবে। পার্টিটা কিন্তু খুব ভালো হলো স্নিগ্ধা, বলো?
একদম জমজমাট পার্টি হয়েছে, যাদের যাদের বলা হয়েছে তারা সবাই এসেছিল।
যাক, এইভাবেই সব ভালো থাকুক, ঠিক থাকুক, এটাই তো চাই।
আর হ্যাঁ, আর কখনো কাউকে জীবনে কোনোদিন কাজে বাধা দেবো না। যে যেটা জীবনে করতে চায় তাকে সেই কাজটাই করতে দেওয়া উচিত, আর কোনো বাধা দেবো না।
যাই হোক, সব ভালো যার শেষ ভালো তার। এইভাবেই সব কিছু ভালো থাকুক। এতদিন আমরা আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তো সেই পথ চলা আজকে শেষ হচ্ছে। আমরা আপনাদের সাথে সবসময় থাকবো। আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাদেরকে, ভবিষ্যতেও আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করবেন। আর স্নিগ্ধা, আশুতোষ, তারপরে পুরো পরিবারকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
ভালো থাকুক, সুস্থ থাকুক।
নমস্কার।
নমস্কার।
আশুতোষ থাকবে পাশে, গোপনে করবে সাহায্য, বন্ধন তাদের অদ্ভুত উজ্জ্বল। আনোখা বন্ধন, আনোখা বন্ধন, অদ্ভুত উজ্জ্বল, আনোখা বন্ধন।
এতদিন ধরে স্নিগ্ধা, আশুতোষ ও গুপ্ত পরিবারের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আনোখা বন্ধন।